দিনের শুরুতে এক কাপ চা না পেলে কেমন যেন হাঁপিয়ে ওঠে শরীরটা, তাই না? কিন্তু কি চা খান সকালে? দুধ চা হলে খানিকের জন্য মনটা চনমনে হয়ে উঠলেও শরীরের কিন্তু কোনো উপকারই হয় না। তবে যদি এক পেয়ালা লাল চা খান তাহলে তো কথাই নেই, মনের পাশাপাশি শরীরও চাঙ্গা হয়ে উঠবে। কারণ লাল চায়ের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এই পানীয়টি নানাভাবে শরীরের গঠনে কাজ করে, যে সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। লাল চায়ে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে ক্লান্তি দূর করার পাশাপাশি হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, লাল চায়ে থিওফিলাইন নামক একটি উপাদান থাকে। এটি শরীরকে সার্বিকভাবে চাঙ্গা করতে দারুণ কাজ দেয়। এখানেই শেষ নয়, এই পানীয়র আরও কিছু উপকারিতা আছে। ক্যান্সার প্রতিরোধ করে। একদম ঠিক শুনেছেন, প্রতিদিন কয়েক কাপ লাল চা আপনাকে এই মরণ রোগের হাত থেকে বাঁচাতে পারে। আসলে এই পানীয়তে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ সহ এমন কিছু উপাদান যা লাঞ্চ প্রোটেস্ট, কোলেস্টেরল, ব্লাডার, ওরাল এবং ওভারিয়ান ক্যান্সারকে দূরে রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, লাল চা শরীরের যে কোনো অংশে ম্যালিগন্যান্ট টিউমারের বৃদ্ধি আটকাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রোগের প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। নানাবিধ অসুস্থতার প্রকোপ থেকে বাঁচতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটা একান্ত প্রয়োজন। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে লাল চা। এখানেই শেষ নয়, এই পানীয়তে টেনিস নামে একটি উপাদান রয়েছে যা নানা ধরনের ক্ষতিকর ভাইরাসের হাত থেকে শরীরকে রক্ষা করে, ফলে সহজে কোনো রোগ ছুঁতে পারে না আপনাকে। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। লাল চায়ে ক্যাফেইনের পরিমাণ কম থাকায় এই পানীয়টি মস্তিষ্কের রক্ত চলাচলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে ব্রেনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সেই সঙ্গে স্ট্রেস কমে। প্রসঙ্গত, একটি গবেষণায় দেখা গেছে এক মাস টানা যদি লাল চা খাওয়া যায় তাহলে পার্কিনস রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। ওজন হ্রাস করে। লাল চা হজম ক্ষমতার উন্নতি ঘটায়, ফলে শরীরের অতিরিক্ত মেদ জমার সুযোগই পায় না। তাই আপনি যদি ওজন কমাতে বদ্ধপরিকর হন তাহলে আজ থেকেই খাওয়া শুরু করুন এই পানীয়। হাড় চাঙ্গা হয়ে ওঠে। হাড়ের স্বাস্থ্যের উন্নতিতে লাল চায়ের কোনো বিকল্পই হয় না। আসলে এই পানীয়তে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে দেয়।
প্রসঙ্গত, স্ট্রোকের সম্ভাবনা কমাতেও লাল চা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড়কে শক্তপোক্ত করে। লাল চায়ে উপস্থিত ফাইটোকেমিক্যালস হাড়কে শক্ত করে, ফলে আর্থ্রাইটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। হজম ক্ষমতার উন্নতি ঘটায়। প্রতিদিন লাল চা খেলে হজম ক্ষমতা ভালো হতে শুরু করে। আসলে এতে রয়েছে টেনিস নামে একটি উপাদান, যা হজম ক্ষমতার উন্নতি ঘটানোর পাশাপাশি গ্যাস্ট্রিক ও নানা ধরনের ইন্টেস্টিনাল রোগ সারাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। স্ট্রেস কমায়। লাল চায়ে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা স্ট্রেস কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই সঙ্গে মনকে চনমনে করে তুলতে বিশেষ ভূমিকা নেয়। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।